প্রেজেন্টেশন সবার প্রথমে জানাই এই বক্সটি যে হাতে করে তৈরি করেছে সেই আমাদের সবার প্রিয় বিসি ক্যাবিনেট সেন্টারে

করে জানাই বর্মন মিউজিকের সমস্ত স্টাফেদের ও মালিক বাবু তাপস দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার দাদা ভাইদের ও বর্মন মিউজিক বক্স লাবাদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন বর্মন মিউজিক সব সময়ের জন্যই আপনাদের পাশে আপনাদের সাথে থাকবে আফসল রিমিক্স কেসপুর সে বর্মন মিউজিক প্রেজেন্ট চোনিপুর সে

Up jungle Remix Cash for Save. <laughs>